মোল্লা এখন কি বলছে? আমার পীর কেবলা মারা যাচ্ছিলেন, আমি পাশে বসে কাঁদতেছিলাম। আমার চোখের পানি সহ্য করতে না পেরে এই কলকিটা বালিশের তল থেকে বের করে বলছে, বেটা কান্দিস না রে, মাল দিয়ে গেলাম ধরে রাখি। পীরের দেওয়া জিনিস যার জন্য কি লাগাইছে। বিচার তো বহু লোকেরই দেখলাম, এদের বিচারটা যদি একটু দেখি কবরে যেতে পারতাম, শান্তিতে যেতাম। আমরা কি ভণ্ডামিকে মানব? জোরে কম। এক জায়গায় চুপ করে দাঁড়ায় আসি, দেখি পীর সাহেব বসে আছে, ভক্তবৃন্দ সব বসে আছে, সামনে মাটির বাসুরের সাথে মাটির প্লেটের উপরে চার পাঁচটা মোমবাতি ধরায় বসে আছে। আমি চুপ করে বসে আছি। আমি তো বক্তা মানুষ, এগুলো না দেখলে তো অযথা বলা যায় না নাকি? তো পীর সাহেব পেশাব ফিরে আসলো, কুলুবও নাই, পানিও নাই। আমি, আব্বা আপনার মুড়ি।